প্রেসিডেন্ট থেকে শুরু করে যারা বোর্ডের পরিচালক, তাদের উপরে কারো আস্থা নাই। আমি আমার খেলোয়াড়দেরকে বিতর্কের ঊর্ধ্বে রেখে কাজ করতে চাই। আমি খেলোয়াড়দেরকে কখনোই প্রশ্নবিদ্ধ করতে চাই না। আমি আমার নীতি নৈতিকতা বজায় রেখে আমি আমার খেলোয়াড়দেরকে বিতর্কের ঊর্ধ্বে রেখে কাজ করতে চাই। আমাকে অনেকেই ফোন দিয়েছে যে ভাইয়া আপনার প্রচারণায় আসতে চাই। আমি তাদেরকে বলেছি যে তোমাদের সাথে আমার ভালো সম্পর্ক আছে, ভালো সম্পর্ক থাকবে। নির্বাচনের পরে আগামীর ক্রীড়াঙ্গন নিয়ে আল্লাহ যদি আমাদেরকে কবুল করে, যখন কাজ করব তখন তোমাদেরকে অবশ্যই ডেকে এনে তোমাদেরকে সাথে রেখে আমি কাজ করব। কিন্তু এই মুহূর্তে ইতিমধ্যে আপনারা জানেন যে আমাদের বিভিন্ন ক্রিকেটাররা তারা বিগত সময়ে তারা সরকারের থেকে তারা কিন্তু খেলা চলাকালীন সময় নির্বাচন করাতে তারা কিন্তু ইতিমধ্যে প্রশ্নবিদ্ধ হয়েছে এবং তাদের মতো লিজেন্ডারি খেলোয়াড়রা আজকে দেশ ছাড়া, যেটা আমরা কখনোই কাম্য করি নাই। সো আমার কাছে মনে হয় যে খেলোয়াড়দেরকে খেলা ছেড়ে দেওয়ার পরে রাজনীতিতে আসা উচিত, আমার মতো আমি যেভাবে খেলা ছেড়ে দিয়ে এসেছি। এবং এই ধরনের নির্বাচনী প্রচারণায় খেলোয়াড়দেরকে ব্যবহার করে আলাদা কোনো ফায়দা নেওয়ার চেষ্টা না করে বরং নিরপেক্ষভাবে আমরা প্রত্যেককেই লেভেল প্লেয়িং ফিল্ড তৈরি করে দিয়ে আমরা যাতে নির্বাচনের প্রচার প্রচারণা চালাতে পারি, এই কারণেই আমি বেসিক্যালি কোনো খেলোয়াড়দেরকে ওইভাবে আমন্ত্রণ করি না।
অ্যান্টি স্লিপারি টেকনোলজি ও সফট টেক্সচার দেয় নরম ঘাসের স্পর্শ। সাপোর্ট গ্রাস ম্যাট, নান্দনিকতার ছোঁয়া।
ক্রিকেট বোর্ড নিয়ে আমি কথা বলতে চাই না, কারণ ক্রিকেট বোর্ডে অটোমেটিক্যালি তারা তাদের যে দৈন্যতার পরিচয় কিন্তু তারা দিয়ে দিয়েছে। কারণ বেশি দিন হয়নি ক্রিকেট বোর্ডটা, সেই ক্রিকেট বোর্ডের মধ্যে ইতিমধ্যে বেশ কয়েকজন পরিচালক পদত্যাগ করেছে এবং পদত্যাগের অন্যতম কারণ কিন্তু হচ্ছে যে প্রেসিডেন্ট থেকে শুরু করে যারা বোর্ডের পরিচালক তাদের উপরে কারো আস্থা নাই। আস্থাহীনতার কারণে কিন্তু তারা আস্তে আস্তে একে একে সরে যাচ্ছে। আবার অনেকে রয়েছেন যারা নিজেদেরকে অনেক ক্রিকেট বোদ্ধা মনে করেন, বাট বাস্তবিক অর্থে আমি জানি না যারা তারা কতটুকু ক্রিকেট বোঝেন। ছোটোবেলা থেকেই আমি আপনাদের সাথে কাজ করেছি, যখন খেলোয়াড় ছিলাম প্রতিটি মুহূর্তেই সাংবাদিকদের সাথে কথা বলেছি এবং ক্রীড়া সাংবাদিকদের সাথে, কারণ আপনারা হচ্ছেন এমন একটি মাধ্যম যে আমার কথাগুলোকে আপনারা টিভির পর্দায় সারা বাংলাদেশ, সারা পৃথিবীর সামনে আপনারা হাজির করেন। সো এটি কিন্তু একটি পারিবারিক বন্ধনের মতো, যেমন খেলোয়াড়দের সাথে ক্রীড়া সংগঠনের একটি সম্পর্ক থাকে, ঠিক ক্রীড়া সাংবাদিকদেরও কিন্তু একটি সম্পর্ক থাকে। সো এটি নিয়ে বিরক্ত হওয়ার কোনো কারণ নাই। আমি চাই যে আমি আমার যে কাজগুলো করছি সেই কাজগুলো আপনাদের মাধ্যমে আমি যাতে স্বচ্ছতার সহিত, সততার সহিত যাতে জাতির সামনে উপস্থাপন করতে পারি।